হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ব্রেড রোল রেসিপি নিয়ে এসে হাজির হলাম। তো এই ব্রেড রোল রেসিপিটা খুব খেতে ভীষণ ভালো লাগে, আর এটা দেখুন কতটা রসালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম। এখানে আমি কয়েকটা ব্রেড নিয়েছি। ব্রেডগুলো নেওয়ার পরে এখন ব্রেডের যে সাইডগুলো আছে এটাকে কেটে নিতে হবে। একটা চাকুর সাহায্যে ব্রেডের সাইডগুলো সবগুলো একে একে আমি কেটে নিলাম। নেওয়ার পরে এখন সবগুলো ব্রেডকে এইভাবে আমি কেটে নিয়ে নিব। এখন কিন্তু কাটা হয়ে গেছে সবগুলো ব্রেডে, এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন আমি হাফ বাটির মতো সুজি দিয়ে দেব। সুজিটাকে কিন্তু ভাজতে হবে একদম লো ফ্লেমে, এটা যেন হাই ফ্লেমে ভাজলে লাল হয়ে যাবে, সেজন্য একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। এখন কিন্তু সুজিটা ভাজা হয়ে গেছে, আর দেখুন একটুও লাল পড়েনি, সাদাই আছে। এইভাবে কিন্তু একটু হালকা আছে, সুজিটাকে ভেজে নিতে হবে। এখন আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এখানে একটা কাপ নিয়েছি, কাপের তিন ভাগের দু ভাগ দুধ দিয়ে দিলাম, ফুল কাপ আমি দেইনি। তো এখানে এখন সুজিগুলোর সঙ্গে একসঙ্গে মিক্সড করে নিয়ে নিলাম। আর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে এখন ভালো করে মিক্সড করে নিতে হবে সুজি আর দুধের সঙ্গে। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, মানে চা চামচে দু চামচের মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নেব। একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নিলাম। এখন কিন্তু হয়ে গেছে, এক সাইডে এটাকে রেখে দেবো। দেখুন এখন কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে যে ব্রেডগুলো রেখে দিয়েছি, ব্রেডগুলো একটা বেলনা দিয়ে এটাকে একটু সামান্য হালকা করে বেলে নিতে হবে। তো এভাবে আমি বেলে নিয়ে নিলাম, সবগুলোকে এভাবে করে নিতে হবে। এখন যে ব্রেডগুলোকে আমি বেলে নিয়েছি, আর এদিকে যে আমার সুজিটা আছে সুজিটাকে একটা ডোয়ে পরিণত করে নেব। তো এভাবে মেখে আমি একটা ডোয়ে পরিণত করে নিলাম। এর থেকে একটু লেসি কেটে নেব, সামান্য একটু করে লেসি কেটে নেব, আর হাত দিয়ে এটাকে একটু লম্বা টাইপের শেপ করে নেব। তো লম্বা করে নিয়ে নিলাম। এইভাবে সবগুলোকে এইভাবে করে নিতে হবে। তো দেখুন এইভাবে হাতে একটু লম্বা টাইপের করে নিলাম। একে একে সবগুলোকে করে নিয়েছি। আর এদিকে যে আমি ব্রেডগুলো রেখেছি, ব্রেডের ভিতরে এটাকে দিয়ে এটাকে একটু গোল করে নিতে হবে ব্রেডটা। তো এভাবে আমি গোল করে নিয়ে নিলাম। একে একে সবগুলো ব্রেডে এভাবে করে নিব। সবগুলো ব্রেডে কিন্তু গোল করা হয়ে গেছে। আর এদিকে আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধ দিয়ে দুধটাকে একটু জাল করে নেব। আর দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু লো ফ্লেমে এটাকে করে নিয়েছি, আর দুধটা একদম গরম করে নিই। এটা হালকা কুসুম থাকতে দুধে গুঁড়ো দুধটা দিতে হবে। এখন দিয়ে দিলাম দু চামচের মতো চিনি। আগের থেকে যে আমি সুজির যে ডোটা তৈরি করেছি ওখানে তো চিনি দেওয়াই আছে, তাই আমি একটু ক্ষীর মালাইটা তৈরি করার জন্য দু চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে একটু জাল করে নেব। এখন দুধটা জাল হতেই থাক। আর এদিকে একটা বাটিতে আমি ঠান্ডা দুধ নিয়েছি, এটা চা চামচের এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন মিক্সড করে নিয়ে নিলাম। আর এদিকে আমার দুধটা জাল হয়ে গেছে, আর কাস্টার্ড পাউডার যে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি দিয়ে দিলাম। আর অবশ্যই ট্রাই করবেন ঠান্ডা দুধে কাস্টার্ড পাউডার মেশাতে, গরম দুধে মেশানো কিন্তু কাস্টার্ড পাউডারটা মিক্সড হবে না। এখন কিন্তু আমার মালাইটা তো রেডি হয়ে গেছে। আর দেখুন এরকম একটু ঘনত্ব করে নিয়েছি। আর এখন এদিকে একটা প্লেটে আমি এখন সার্ভ করব। তো এখানে একটু মালাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যে রোলগুলো ব্রেডের তৈরি করে নিয়েছি সেইগুলো একে একে আমি দিয়ে দিলাম। এভাবে একে একে সবগুলো রোল ব্রেডগুলো আমি দিয়ে দিলাম। এর উপরে আবারও আমি মালাইগুলো দিয়ে দিলাম। এই রেসিপিটা খুব সহজে তৈরি করা যায়, আর হাতে কম সময় থাকলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলে হঠাৎ করে এভাবে আপনারা একটু রোল ব্রেড তৈরি করে দিয়ে দিবেন। আর এদিকে নিয়েছি ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটগুলো এখন একটু ডেকোরেশন করে দেবো। আর এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে দেবেন। এদিকে নিয়েছি পেস্তা, পেস্তাকে একটু গ্রেট করে দিয়ে দিলাম। গ্রেট করে পেস্তা দিলে দেখতে একটু ভালো লাগে, সেজন্য পেস্তা দিয়ে দিলাম। আর দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, আর এটা খেতে বেশ ভালো লাগে, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আপনাদেরকে একটা আমি কেটে দেখাবো এটা কতটা রসালো, কতটা মাখনওয়ালা হয়েছে। তো একটা চামচের সাহায্যে এটাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা রসালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা রসালো হয়ে গেছে। আর রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, thank you.